দর্শক, আজকে আমরা দেখতে পারতেছেন এই যে ফলগুলি, করমতা ফল, এগুলি অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন সামনে তুলতেছে,
ছোটখাটো দেখে এই আর ছোট নাই।
না, অর্ধেক ছোট।
ভাই এগুলি না ভাই বিদেশ যাবে।
হ্যাঁ, ওই প্যাকেট কাটিয়ে বিকেল পাঠাই দেবো।
এই যে দেখেন
প্যাকেট মাটি কমাইয়া।
অনেক সুন্দর লাগতেছে এই ফলগুলি। এই যে
আপনার কাছে ইয়া নাই, বাগান বিলাস নাই?
বাগান বিলাস ছোট নাই, এই সাইজ আছে,
এই যে ফলটা অনেক সুন্দর একটি ফল।
এই যে এখানে ছোট আছে।
কত এটা?
কি ফুল ফুটবে এটা?
বাগান বিলাস
এই ছোট একটি গাছ,
না না, কি কালারের?
লাল
ছোট গাছটির মধ্যে দেখেন যে কত সুন্দর একটি ফল।
লাল। কত?
দুইশো।
এই যে জোড়ায় জোড়ায় ফল ধরে,
আপনি যা দেখলাম সবই আপনার দাম বেশি।
বাগান বিলাসের দাম বেশি,
এই যে জোড়ায় জোড়ায় ফল, এই এই যে জোড়ায় জোড়ায় ফল ধরে, দুটি করে ফল দেখতেছি।
এই যেমন ওই যে এই লাল এই কালা পাতা দেন, ওটা চারশো টাকা। এরকম এরকম দাম, এরকম তো দাম
এই যে মনে করেন যে
কত?
চারশো
খাইয়ালাই মুখে দিয়ে,
আবার ওই পাশের উঁচু আছে দাম।
অনেক সুন্দর একটি ফল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে জোড়া, এই করমতা ফল, করমতা
ভাই এটা কি বাবাই দিব?
করমতা অনেক সুন্দর একটি ফল।
না, লতা কিনে কিনে বেচাই দেবে, এমনি নিয়ে বেচাই দেবে, আপনারটা কেমন?
এই যে অনেক সুন্দর একটি ফল দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এত ছোট গাছটা, গাছটা কিন্তু অনেক ছোট, এই যে দেখতেছেন আপনারা, গাছটি অনেক ছোট, এই অনেক সুন্দর লাগতেছে। এই যে জোড়ায় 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 ফল এগুলো, এই যে অনেক সুন্দর ফল গাছ, অনেক ভালো লাগতেছে এই ফলগুলো। দেয় নিয়ে যে কি সুন্দর লাল টুকটুকে, বলে করমতা ফল, করমতা। এই ফলগুলির নাম হলো করমতা। অনেক ভালো লাগে। গাছটা কিন্তু বেশি বড় না, এই দেখতেছে যে গাছটি বেশি বড় না, এই গাছটি ছোট, বেশি বড় না।
এটা কি ফল বলে?
করমতা, এটা করমতা।
করমচা।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে এই গাছ।